আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। ভিডিও ভাইরাল বৈষম্যবিরোধী ছাত্র ছাত্রী দুইজন আন্দোলনকারী, একজন ছাত্র একজন ছাত্রী। এই ভাইরাল ভিডিওর কারণে তাদের পরিস্থিতি এবং এই পদ নিয়ে একটি সিদ্ধান্ত এসেছে। আমরা ভিডিওটি দেখাচ্ছি না, ভিডিওটি হয়তো আপনারা দেখেছেন। ওই জিনিসটি দেখার মতো না রমজান মাসে, এ কারণে আমরা দেখাচ্ছি না। জিনিসটি খারাপ বিধায়ী তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা প্রধান হিসেবে রয়েছে তাদের সিদ্ধান্ত জানানো হয়েছে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং দেখবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষিদ্ধ মদের বোতল হাতে ভিডিও ভাইরালের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার সদস্য সচিব সাইদুর রহমান ও মুখপাত্র এলমা খাতুনের সদস্য পদ স্থগিত করা হয়েছে। আজকে বিকেলে, অর্থাৎ গতকালকে বিকেলে পদ স্থগিতের বিষয়টি সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। একই সঙ্গে বিষয়টি তদন্ত করে 3 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। আগামী 2 কার্যদিবসের মধ্যে কমিটিতে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা এই বিষয়টি নিয়ে আসলে কি বলবো, বলার কিছু নেই। রাত 9টার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ শাখার সদস্য সচিব ও মুখপাত্রের একটি ভিডিও ভাইরাল হয়। এরপর থেকেই আলোচনা সমালোচনা শুরু হয়। 1 মিনিট 12 সেকেন্ডের ভিডিওটিতে দেখা যায়, ব্যাগ হাতে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র এলমা খাতুন একটি কক্ষে ঢুকে দরজা বন্ধ করে দেন। পরে তার সঙ্গে থাকা ব্যাগটি রেখে খাটের উপরে বসেন। ওই খাটে শুয়েছিলেন জেলার সদস্য সচিব সাইদুর রহমান। পরে বোতল হাতে নেন এলমা খাতুন। সদস্য সচিব সাইদুর রহমান বলেন, গত বছরের অক্টোবরের জেলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনকে কেন্দ্র করে একজন প্রতিনিধি আমাদের ডেকেছিলেন, তখন আমরা ঢাকা গিয়েছিলাম। আপুর হাতে কিসের বোতল ছিল সেটা তখন আমি বুঝতে পারিনি। কেউ শত্রুতাবশত এ কাজটি করেছে। আসলে কি হয়েছে না হয়েছে সেটি বোঝা যাবে তদন্তের পরে। তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটির তদন্ত শেষে বিষয়টি ক্লিয়ার হওয়া যাবে। আপনারা জানেন বাংলাদেশে অনেক গুজব ছড়ায়, এটা যে গুজব সেটাও আমি বলছি না, বা এটা যে সঠিক না সঠিক সেটাও আমি বলছি না। এটা প্রমাণ হওয়ার পরেই জানা যাবে। আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পদ স্থগিত করেছেন, এখন তদন্তের বিষয়, তদন্ত করে বিষয়টি জানা গেলে আমরা জানিয়ে দেবো এই চ্যানেলটির মাধ্যমে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।